মহেন্দ্রের কথামৃত দুরূহ ব্রত পালনের ক্ষেত্রেও শ্রী শ্রী মায়ের ভূমিকা ছিল অনন্য স্বতন্ত্র। যদিও অন্তরালবর্তিনী শ্রী শ্রী মা এখানেও সাধারণ মানুষের দৃষ্টির বাইরে থেকে গেছেন। লোকচক্ষুর অগোচরে থেকেই মহেন্দ্রের কথামৃত রচনার পশ্চাতে শ্রী শ্রী মায়ের অসাধারণ শ্লাঘ্য ভূমিকা। মহেন্দ্র তাঁর রোজনামচাতে সংগৃহীত শ্রীরামকৃষ্ণের বাণী সংকলন করে তৈরি করলেন একটি পাণ্ডুলিপি। এগারোই জুলাই আঠেরোশো অষ্টআশি রথযাত্রার দিন মহেন্দ্র তার পাণ্ডুলিপিটি নিয়ে উপস্থিত হলেন শ্রী শ্রী মায়ের কাছে বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। পাণ্ডুলিপির পাঠ শুনে শ্রী শ্রী মা মহেন্দ্রের এই সারস্বত প্রয়াসের ভূয়সী প্রশংসা করলেন। দেখা যায় মহেন্দ্র আবার শ্রী শ্রী মাকে তাঁর পাণ্ডুলিপির একাংশ পড়ে শুনিয়েছিলেন আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের পনেরোই মার্চ তারিখে। শ্রী শ্রী মা তখন বাস করছিলেন দুই নম্বর হেমকর লেনে মহেন্দ্রের কাছেই। এভাবে শ্রী শ্রী মায়ের সমর্থন, উৎসাহ, প্রবর্তনা ও আশীর্বাদ লাভ করে মহেন্দ্র প্রকাশ করলেন ছোট্ট একটি পুস্তিকা, পৃষ্ঠা সংখ্যা মাত্র কুড়ি। এই গ্রন্থেরই তৃতীয় সংস্করণের প্রকাশকাল আঠেরোশো বিরানব্বই। সাধু মহীন্দ্রনাথ গুপ্তের নিকট হতে উপাদান সংগ্রহ করে জনৈক সচ্চিদানন্দ গীতরত্ন পরমহংসদেবের উক্তি প্রকাশ করেন। প্রকাশক রূপে ঘোষিত সচ্চিদারত্ন গীতরত্ন দ্বিধাগ্রস্ত মহেন্দ্রনাথের ছদ্মনাম। এই পুস্তিকা পাঠ করেই Swami Vivekananda মহেন্দ্রনাথকে লক্ষ সাবাস জানিয়েছিলেন। মাঝখানে নানা রকমের জটিল সাংসারিক সমস্যা ও আধিভৌতিক অস্বস্তিতে বিব্রত হয়ে মহেন্দ্র তাঁর কথামৃত সাধনাতে তত আর মনোনিবেশ করতে পারছিলেন না। কিন্তু তার সাধন ক্ষেত্রের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী মায়ের ছিল সদা সজাগ দৃষ্টি। আঠেরোশো পঁচানব্বই সালের ছাব্বিশে নভেম্বর তারিখে মহেন্দ্রনাথকে শ্রী শ্রী মা লিখছেন, কল্যাণ বরেশু, যে বিষয়গুলি অর্থাৎ ঠাকুরের যে কথাগুলি বলিবার জন্য বাছিয়া রাখিবার কথা বলিয়াছেন, তাহা ঠিক করিয়া বাছিয়া রাখিবেন। মহেন্দ্র তাঁর মাতৃবাণীতে উৎসাহিত হয়ে আবার জোর কদমে এগিয়ে চললেন মহাগ্রন্থ সম্পাদনার পূর্ব প্রস্তুতির নিদিধ্যাসনায়। শ্রীরামকৃষ্ণের বাণীকে আশ্রয় করে মহেন্দ্রের সারস্বত সাধনা নতুন একটি খাতে প্রবাহিত হতে শুরু করল এরপর থেকে। এই সময় Mahendra A Leaf from the Gospel of Sri Ramakrishna শীর্ষক কয়েকটি পুস্তিকা রচনা করেন এবং ইংরেজি ব্রহ্মবাদিন ও ডন পত্রিকাতে এগুলি প্রকাশিত হয়। এগুলি পাঠ করে মুগ্ধ হয়ে Swami Vivekananda মাস্টার মশাইকে অভিনন্দন জানিয়ে একটি চিঠিতে লিখলেন, এই বিরাট কাজ আপনার জন্যই পড়েছিল, তিনি নিশ্চয়ই আপনার সঙ্গে আছেন। Ramakrishna Mission অ্যাসোসিয়েশনের সাপ্তাহিক আসরে মহেন্দ্র ইংরেজিতে ও বাংলায় কথামৃত পাঠ করে শোনালেন। প্রশংসার পুষ্পবৃষ্টি লেখক মহেন্দ্রকে অভিভূত করল।